कितने दिन तक थी रे बन्नो बाबा जी को प्यारी।
উনিশশো সাতানব্বই সালে আমেরিকায় মিঠুন চক্রবর্তীর সাথে চিত্রনায়িকা শাবনুর। দুজনে আমজাদ হোসেনের গোলাপী এখন বিলেতে সিনেমায় বাবা মেয়ে চরিত্রে অভিনয় করেছিলেন।
ড্যাড, আচ্ছা তুমি কি বলো তো? আচ্ছা আমাদের কোনো খোঁজ
সেই সিনেমায় অভিনয় করার সময় মিঠুন সম্পর্কে জনপ্রিয় অভিনেত্রী শাবনুর বলেন, ছোটবেলা থেকেই ভিসিআরে মিঠুন শ্রীদেবী সিনেমা দেখতাম, তাদের অভিনয়ের ভক্তও ছিলাম, ভীষণ ভালো লাগতো। অন্যদিকে শাবনূরকে দেখে মিঠুন চক্রবর্তী বলেন, তুমিই আমার শ্রীদেবী।
আহারে আমার রসের না।
সেই সময় পত্রিকায় এই খবরটি ছাপা হয়েছিল। বর্তমানে এই নিউজটি সোশ্যাল মিডিয়ায় আপলোড করার পর অনেকেই বিভিন্ন ধরনের কমেন্ট করছেন। কেউ বলছেন দেশটা এক থাকলে এপারের অনেক হিরো হিরোইন বলিউডে কাজ করতে পারত। কেউ লিখেছেন এটা আমেরিকায় তোলা হয়েছে, আর সত্যি সে বাংলাদেশের শ্রীদেবী, অসাধারণ অভিনয় করেন শাবনুর। কেউ কেউ বলেছেন আমিও প্রথমে শ্রীদেবী ভেবেছিলাম। যদিও গোলাপী এখন বিলেতে সিনেমাটি দু হাজার পায়, তবে এই সিনেমাটির কাজ বেশ কয়েক বছর আগেই শুরু হয়েছিল।